আপনি যদি একজন বাইক ব্যবহারকারী হয়ে থাকেন এবং রাতে হাইওয়েতে বাইক রাইড করেন, তাহলে রাতের ভয়ঙ্কর পাঁচটি বিপদ শেয়ার করব আপনাদের সঙ্গে। এক নম্বর বিপদ, মনে করুন আপনি এইরকম মধ্যরাতে জনশূন্যহীন হাইওয়েতে রাইড করছেন। এমতো অবস্থায় যদি কোনো মহিলা আপনাকে ইশারা বা সিগন্যাল দেয় হেল্পের জন্যে, তাহলে কখনোই নিজেকে হিরো মনে করে হেল্প করতে যাবেন না। কেননা এত রাতে কোনোভাবেই ফাঁকা রাস্তায় মেয়েটি থাকার কথা নয়, নিশ্চিতভাবে আপনাকে ফাঁসানোর ব্যবস্থা রয়েছে। তো যত সম্ভব দ্রুত ওই স্থানটি ত্যাগ করাই আপনার জন্য মঙ্গল হবে। দুই নম্বর বিপদ হলো, বর্তমানে আমি যে রাস্তায় রাইড করছি এইরকম দুই পাশে ঘন গাছপালার রাস্তায় রাইড করলে যে কোনো সময় শিয়াল, কুকুর বা ডাকাত রাস্তার মাঝখানে চলে আসতে পারে। নিজেকে রক্ষার উপায় হলো বাইকের হেডলাইটের আলো হাই বিম দিয়ে রাখবেন, যাতে দূর পর্যন্ত রাস্তা দেখা যায়। রাস্তার মাঝখান দিয়ে বাইক রাইড করবেন, যাতে কুকুর বা শিয়াল হলে পিছনের দিকে পাশ কাটিয়ে বের হয়ে যাবেন। এবং যদি সন্দেহভাজন লোক রাস্তার মাঝখানে দূর থেকে দেখেন, তাহলে সামনের দিকে না গিয়ে যত সম্ভব বাইক ঘুরিয়ে বিকল্প কোনো রাস্তায় গন্তব্যে যাওয়ার চেষ্টা করবেন। এটিই আপনার জন্য মঙ্গল হবে। তিন নম্বর বিপদ হলো, গভীর রাতে জনশূন্য হাইওয়েতে রাইডে যদি দেখেন আপনার বাইকের সামনে কোনো মোবাইল ফোনের ডিসপ্লে বা ফ্ল্যাশ লাইটে আলো জ্বলছে এবং রাস্তায় পড়ে আছে, ভুল করেও সেই মোবাইল নিতে যাবেন না। কেননা লোভে পাপ, পাপে মৃত্যু। দেখবেন মোবাইল নিতে গিয়ে নিজের মোবাইল এবং বাইক সব হারাবেন। চার নম্বর বিপদ হলো, গভীর রাতে ফাঁকা রাস্তায় আপনি রাইড করছেন, এমতো অবস্থায় যদি কোনো প্রাইভেট কার, বাইক বা অন্য কোনো যানবাহন আপনার পাশে এসে দাঁড়ানোর জন্য সিগন্যাল দিলে না দাঁড়িয়ে যত সম্ভব দ্রুত উক্ত স্থান ত্যাগ করবেন, কেননা এটি আপনার জন্য মহাবিপদ। পাঁচ নম্বর বিপদ হলো বিপরীত দিক থেকে আসা বড় যানবাহনগুলো। যখন আপনি রাতে হাইওয়েতে রাইড করবেন, অবশ্যই আপনার হেলমেটের ভাইজর পরিষ্কার রাখবেন এবং রাতে রাইডের সময় বিপরীত দিক থেকে আসা যানবাহনগুলোকে নিজের অবস্থান জানান দিতে সবসময় হেডলাইটের হাই এবং লো বিম ব্যবহার পাশাপাশি সাইড ইন্ডিকেটর ব্যবহার করুন। কেননা অনেক বড় গাড়ির ড্রাইভারগুলো সারাদিন গাড়ি চালিয়ে রাতে ঘুমে ঝিমোতে থাকে। এ সময় হেডলাইটের আলো হাই লো এবং সাইড ইন্ডিকেটর দিলে তারা একটু সচেতন হয় এবং সজাগ হয়।